New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। jalpaiguri শহর সংলগ্ন অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের মুন্ডাবস্তি এলাকায় শিশু দিবসের দিন পৌঁছেছিলেন বিডিও। পিতৃহারা দুই তরুণীর পড়াশোনার ক্ষেত্রে মিশন বাৎসল্য প্রকল্পের সুবিধা সহ মায়ের বিধবা ভাতার আশ্বাসও দিয়েছিলেন। এই সংবাদ প্রকাশিত হতেই রবিবার ওই বাড়িতে পৌঁছলেন তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সদস্যরা। নবম ও দশম শ্রেণীতে পাঠরত দুই বোনের হাতে তুলে দিলেন খাতা, পেন সহ বেশ কিছু বইও। শুধু তাই নয়, তাদের টিউশন ফি বাবদ খরচও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলে মুকুব করা সহ পাশে থাকারও আশ্বাস দেন। কোনো সমস্যা হলে শিক্ষকদের সঙ্গে ফোনে যোগাযোগ করে জিজ্ঞাসা করার জন্য শেয়ার করেন ফোন নাম্বারও। ওই তরুণীর ইচ্ছে ও পড়াশোনার প্রতি আগ্রহ থাকলে সপ্তাহে একদিন করে বাড়িতে এসে বিনা পারিশ্রমিকে পড়ানোর কথাও দিয়ে যান উপস্থিত শিক্ষকেরা।
যে ওনাদের পাশে থাকার আশ্বাস আমি দিলাম।
কি বললেন মানে?
যে বললাম, তোমরা পড়াশোনা করো, যেখানে সমস্যা হবে আমাকে জানাবে, আমি তোমাকে আমার সাধ্যমতো তোমাদেরকে সাহায্য করব এবং যে বিষয়টা তুমি বুঝবে না সেটা আমি বুঝিয়ে দিতে সাহায্য করব।
এসে কি দেখলেন, পরিবারটার কি অবস্থা?
পরিবারটা যে দেখলাম যথেষ্টই একটু দুর্দশাগ্রস্ত এবং ওরা অনেকটা অভাবের মধ্যেই ওরা রয়েছে এবং যতটা সম্ভব ওদেরকে সাহায্য করা আমি ততটা সাহায্য করব।
প্রথমেই প্রেসকে ধন্যবাদ জানাবো, সংবাদ মাধ্যমকে, যে আমাদের jalpaiguri জেলা পরিষদের মেন্টর যিনি আছেন চন্দন ভৌমিক মহাশয়, উনি আমাকে সকালে একটা হোয়াটসঅ্যাপ করেন যে এরকম একটা ব্যাপার। ওটা দেখে আমাদের বলে যে দেখ তোরা কিছু করতে পারিস কি। তো আমরা সবাই শিক্ষকরা এখানে এসেছি যাতে কিছু সহায়তা করা যায় আমাদের তরফ থেকে, যতটা পারবো আমরা। আমি দেখলাম যে এক বছর আগে বাবা মারা গেছে অ্যাক্সিডেন্টে, তো টিউশন ফিসটা একটা বড় প্রবলেম, সেটা আমরা যতটা পারবো সলভ করার চেষ্টা করব।
হ্যাঁ, নমস্কার। প্রথমেই জানাই যে আমরা মিডিয়ার মাধ্যমে একটা খবর পেলাম যে jalpaiguri শহরের মুন্ডা বস্তিতে দুইজন ছাত্রী যাদের বাবার মানে আকস্মিক দুর্ঘটনায় একটা মৃত্যু হয়েছে, সেই কারণে তাদের একজনের মধ্যে মাধ্যমিক পরীক্ষার্থী আর একজন ক্লাস 9-এ পড়ে। তো তাদের মানে আর্থিক দুর্বলতার কারণে তাদের পড়াশোনার বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। তা আমরা এই খবর যখন জানতে পারি, আমাদের মধ্যে সুগতবাবু সাথে সাথে সকলের সাথে যোগাযোগ করেন। আমরা তখন সিদ্ধান্ত নিই যে না, আমাদের শিক্ষক হিসাবে যেটুকু দায়িত্ব সেইটুকু আমরা পালন করব। আমরা তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতিরই প্রত্যেকের সদস্য এবং শিক্ষক হিসেবে আমরা এখানে এসেছি সেই ছাত্র দুটির পাশে দাঁড়ানোর। তাদের যে টিউশন পড়তে গিয়ে যে আর্থিক অক্ষমতার একটা সমস্যা হচ্ছে, সেই জায়গায় আর্থিক সহায়তা করার চেষ্টা করব আমরা, অথবা টিউশন যারা পড়ান তাদের কাছে আমরা রিকোয়েস্ট করব যাতে সেটা মকুব করে, সেটা যেভাবে হোক আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মধ্যে অনেক শিক্ষক আছেন যারা তাদের সময় বের করে হয়তো সপ্তাহে একদিন করে এই মেয়ে দুটির যদি প্রয়োজন হয় তারা এসে পড়িয়ে তাদেরকে পড়িয়ে দিয়ে যাবে বিনামূল্যে, তাতে কোনো সমস্যা হবে না। তাদের প্রয়োজনটুকু আমাদের মেটানোটা সবার আগে দরকার। আর খাতাপত্র বই, যেহেতু আমরা শিক্ষক আমাদের কাছে প্রচুর বই থাকে, হ্যাঁ, স্পেসিমেন কপি থাকে, সেগুলো আমরা তাদেরকে যদি প্রয়োজন পড়ে দিয়ে সাহায্য করতে পারবো। আজকে যৎসামান্য যেটুকু মানে হঠাৎ করে শুনে আমরা যেটুকু পেরেছি নিয়ে এসেছি তাদের সাহায্যের জন্য। আগামী দিন আমরা পাশে থাকবো, এটাই চিন্তাভাবনা করে রেখেছি।